ফকিরের মন লর বেহলর করে গো, পাগলা ফকিরের মন নেলর বেহলর করে গো, পাগলা ফকিরের মন।
ও ফকির বাবু, পথের মধ্যে তা বাবু বাবু করে কান্দিতাছ কে? তোমার কি বাইটাই মরছে?
বাহাই মরলে কোন শালায় কান্দে গো, পাগলা ফকিরের মন নেলর বেহলর করে গো, পাগলা ফকিরের মন।
ও তাহলে বোধহয় তোমার মাও মরছে না?
মাও মরলে কোন শালায় কান্দে গো, পাগলা ফকিরের মন নেলর বেহলর করে গো, পাগলা ফকিরের মন।
তাইলে তোমার বাড়ি আলি মরছে?
এত নেই মনের কথা কইস গো, পাগলা ফকিরের মন নেলর বেহলর করে গো, পাগলা ফকিরের মন।
তা বাবু তোমার ফকুরি মরলো কি ভাই?
ভাই গো, আমি গেছিলাম কুকুরে খান্দি চোরা ভিক্ষা করবো 3 দিনের নাগিয়া।
ও
সারাদিন ভিক্ষা করছি তো, হঠাৎ করে বিঘা 3টার সময় আমার মোবাইলের মতো না কিরিং কিরিং করে উঠলো।
হ্যাঁ, মোবাইল না, মোবাইল না, ওটা তো মোবাইল।
হইলো গোয়া গেলে কথা। পরে আমি থারো মেরা বাইকের কানও ধরলাম। আমার বাইতে কইতাছে, চাচা তুমি জেনতি থাহ গা গুড়া বাদ দিয়া তুমি তাড়াতাড়ি বাইতা হ, আঙ্গুর চাচি না খুব অসুখ বেশি।
তারপরে
পরে আমি গা গুড়া বাদ দিয়া দৌড় ফেরে বাইতে আইলাম, আয় দেখি আর সেরা বেড়াস।
সেরা বেড়াস না, সিরিয়াস সিরিয়াস।
হ, পরে আমি নিয়ে গেলাম জামালপুর জেলা ডাক্তার নুখা।
ও বালা ডাক্তার জিনিস।
হ, জেলা ডাক্তারে কইলো কি যে আলতা গরম করন লাগবো।
আরে আলটা গারাম না, আলটা গারাম না, আলটা সোনোগ্রাম।
হইলো গোয়া গেলে কথা, মরা পরে আমার হুশ নাই গা। পরে ডাক্তার সাহেবের কইলাম, ডাক্তার সাহেব আপনি তাড়াতাড়ি আলতা গরম করেন। ডাক্তার সাহেব আলতা গরম করে হ্যাঁ কইলো কি যে এটা পাকিস্তান নষ্ট।
কি কইলো? আরে পাকিস্তান না, ওটা পাকস্থলী।
হইলো গো মরা পরে আমার হুশ নাই গা। পরে ডাক্তার সাহেবের কইলাম, ডাক্তার সাহেব যে পাকিস্তান যে নষ্ট এটা না কি করন যা।
হ্যাঁ হ্যাঁ,
পরে ডাক্তার সাহেব কইলো আমারে যে বাংলাদেশের টিউব লাগাই দেওয়া লাগবো।
কি কইলো?
পরে আমি ডাক্তারের কইলাম, ডাক্তার সাহেব আপনি বাংলাদেশের টিউব তাড়াতাড়ি লাগাই দেন।
ও আচ্ছা আচ্ছা,
পরে বাংলাদেশের টিউব লাগাই দিল।
হ্যাঁ,
আমি আমার ফকুরি না বাড়িতে এলাম, আইনা দুজন খাওয়া দাওয়া করে হুতিলাম। সারা রাত গেছে খালি ফুস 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 করে পাম জায়গা। পরে ডাক্তার নুকে আবার নিয়ে গেলাম ফিরে দিন সকালবেলায়। পরে ডাক্তার যাই কইলাম, ডাক্তার সাহেব আপনি কি টিউব লাগাই দিলেন, সারা রাত বেলা যে ফুস ফুস করে পাম গেছে। তো ডাক্তার সাহেব আমার কইলো কি, ফকির বাবু তুমি তো গা ঘুরে খাও, তোমার টাকা পয়সাই কম, বাংলাদেশি টিউব লাগাই দিছি তো একটু পাম যাবই।
কি কইছে?
আচ্ছা।
সারা রাত না পামের পর রাখুন যেন এ কথা কয়ে নাই, তুমি বড় বড় বাগা পাইনালা তিনটা বড়ি দিল।
আচ্ছা।
বড়ি তিনটা নিয়ে বাইতাইলাম।
হ্যাঁ।
আয়া ফকুনিরা খাওয়াই দেয় নিয়ে হুতিছি, আইতে তিনটা সময় মুসলমানে খার হইল। তখন আমি চিন্তা করলাম তালেবান বালা হয়ে গেছে গা।
হ্যাঁ।
খার হয়ে তিনটা খিস মারা সঙ্গে আমার ফকুনি নাই ভাই গো। আমি এখন কারবার কাছে থাকবো গো ভাই গো।
শুনো শুনো, কান্দো না কান্দো না, যে যাবার তো গেছে। শুনো অফকের শুনো, তাহলে কি তাহলে আরো বিয়া শাদি করার তোমার নিয়ত আছে?
আমি বিয়া শাদি তো করবো করবো না, আমার চিনতে হারা গেছে না ভাই গো।
তাহলে কি তুমি আরো বিয়া শাদি করবা?
হ, বালা পারছিল তো করমুই।
আমার একটা নাতনি সেরি আছে, তাহলে চলো আমার বাড়ি যাই।